আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সল্লাল্লা সল্নাও নবেজা আবু তালিবের পাশের ঘরে আছে আবু তালিবের স্ত্রী বাপজি বাসনা খাবার যখন সাজিয়ে নিয়ে গিয়ে যখন দিয়ে দিলেন আল্লাহর নবেজের চাচা আবুতালী ডাকতে বলেন গো ভাতে কাছে হেও আল্লাহর নবীজি কাছে গিয়ে বলেন চাচা যে ডাকলেন বলে হ্যাঁ আল্লাহ রসুলের বাপজি চাচা আবু তলিব আল্লাহর নবীকে বাপজি খাবারের বাসনের কাছে বসতে বলে নবী বসে বললেন দুজনায় চাচা ভাতি যা পাশাপাশি সামনা সামনে বসে আছেন মাঝখানে থাল খাবারের বাপ যে বাসন খানা রাখা আছে আল্লাহর নবীর চাচা আবু তালি মনে মনে চিন্তা করেছেন মহল্লা নবেজের চেহারার দিকে আবু তালিব তাকানোর শোক দিয়ে বাপ যে পানি টলমল করেছে মনে মনে চিন্তা করেছে না হারে আমার ভাতিজাকে বেমান আবু সেহেনরা মারতে চেয়েছে আমার বিশ্বনাবি বলেন চাচা আবু তালিব মনে মনে ভাবছেন আল্লাহ আমার ভাতিজাকে যদি আগে যদি বলি দে খাবার খাওয়ার আগে ওই মক্কার আবু সেহেলের লোকের আবু সেহেল তোমাকে মারতে চেয়েছে আবু তালিব চিন্তা করলো আমি খাবার খাওয়ার আগে যদি ভাতে যাকে যদি বলে দিয়ে আমার ভাতে যা হয়তো দুঃখ করে আর হয়তো খাবার খাবে নাও আর আমার ভাতে যা যদি খাবার না খাই সারা রাত আমি ঘুমাতে পারবো না বলুন সুবহান কি ভালোবাসা আমরা অনেক মানুষ ভাবছি এখান থেকে শিক্ষা নিতে জানি না আমাদের এখানে অনেক সন্তান রয়েছে অনেক মানুষ হয়তো আজ থাকতে পারেন বাপ্পাটা জালসা চলতেছে হয়তো সাইকেলে বেটাতে চালিয়ে নিয়ে এসেছে আমাদের অনেক সন্তানরা ছেলেরা ভুল করে ভুল করে না অনেক সময় ছেলের বাপ বকে জনম দুঃখিনী সন্তানের মাকে ওই লোকটা তার স্ত্রীকে বলে যে ছেলেকে খাইতে দিবি বকে চলে যায় মা থাকতে পারে না সন্তান না খেয়ে থাকবে এ মার সহ্য হয় না পাশের বাড়ির বাপ যে আপনার যে কোনো গাছের গুড়িতে হয়তো বসে আছে ভয় বাপের ভয় মা চুরি করে বাপ যে আচল লুকিয়ে খাবার নিয়ে যে বেটাকে খাইয়ে দিয়ে আসে বেটা না খেয়ে থাকবে আর সেই সন্তানরা হতো বাগারা বাপ মাকে বাপ আমরা চিনতে পারি না বড় হওয়ার পর বা বুড়ি হয়ে গেলে বাপ আমাদের কাছে বিরাট মুছা হয়ে যায় বিরাট মুছা হয়ে যায় আমি লালগুলাতে বাপজি একটা জায়গায় জালসা করতে করতে যাহাতে পিতামাতার হক সম্বন্ধে বলতে বলেছি যাহাতে আলোচনা করেছি আর এরকম অনেক লোক বসেছিল একটা ছেলে মানুষ সে তার প্যান্ট পরা প্যান্ট শার্ট পরে দড়াম কেড়ে উঠে বলছে হজুর একটা কথা বলবো তা বললাম ভাই বলে একদম বাস্তব বলছি অমনি উঠে বলছে আপনার বাপকে আপনি ভাতেন তো হ্যাঁ একবার সামনাসামনি সামনি আসে তা বললাম ভাই আপনার কি মনে হয় আমার মনে হয় মনে হয় যে আপনি মনে হয় আপনার বাপমাকে ভাদেন। না অনেক মানুষ একবার ডাইরেক্ট বলছে আপনার বাপকে ভাতেন তো আর পিতা ওয়াজ করছে আমি বললাম ভাই আমার বাড়ি তো সে দৌলতাবাদ ঘাসে হোক এসেছে লাল গোলা আপনি তো আমার বাড়ির খবর জানেন না আপনি আমাকে এতটুকু দেখছেন মাথায় একটা রুমাল পাগড়ি বাঁধা আছে এই ভাবি বলছি আর এই গোল জামা গায়ে দিয়ে আছি হয়তো ধারণা করতে পারেন বুজুর্গ কিন্তু আপনি আমাকে বুজুর্গ এটা না ভাবারও দরকার নাই ওই দেখেন সামনে গাড়ি আছে দেখেন আমার ভাই বসে আছে গাড়ি ওটা আমার আপু নিজে ছোট ভাই একই মায়ের পেট থেকে বাড়াচ্ছে এভাবে বুঝ ওই ভাইটাকে যে বলেন গা যে ইসুফ তোমার বড় ভাই তো হ্যাঁ ওর বাপ মাকে দেখে কিনা সেটা বলেন যদি বলে ওই ভাই কিংবা আপনি কাজই চলেন গ্রামে প্রমাণ যদি করেন যে ইসুফ সাহেব তার বাপ মাকে ভাদাই নাই গাড়ি দিয়ে দিব টাকা নাই এখন এত বেশি নিয়ে আসে দিদ বাপনাকে কথা দিছি স্টেজ থেকে সব বাপজি অনেক লোকই থামতে বলল বলে হুজুর ওয়াজ করে ওয়াজ করে ঘরে গেলাম উনি সাথে হাতে গেলেন যায় ভদ্র লোক আমাকে যে লোকের সামনে রকম কথা বলেছে আমি বুঝতে পেরেছি ও খুব রাগে কথাটা বলেছে জোড়ে হাত ধরে বলছে হুজুর maaf করবে আমাদের এখানকার এলাকায় গোটা কুড়ি মাওলানা আছে হাফেজ বলেন মাওলানা বলে আপনাকে প্রমাণ দেখে দিব একটা আলেম ও দেয় না বাপ মাকে ভা দেয় না তা আমার ধারণা যে হয়তো আপনি গুলো হয় দেন না আচ্ছা না ভাই খারাপ ভাববেন না পৃথিবীতে এখনো হকখানি আলেম আছে এখনো বহু আলেম আছে আমি হয়তো সেই জায়গায় পৌঁছাতে যেতে পারিনি কিন্তু আমিও দেখেছি অনেক আলেমকে তার মার সেবা করতে হ্যাঁ কিন্তু বেশিরভাগ মা সেবা করছে না এটা বাস্তব অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে আমার বিশ্ব নবী দরদি নবী বাপ মার মর্যাদার এত কথা বলেছে আমরা কপালে ঘটা যদি ফেলে দিই আপনি এক লাখ কেন দশ লাখ টাকা দান করেও মা বাপকে যদি আঘাত দেন কোন কাজে লাগবে না এটা কোন কাজে লাগবে না কিন্তু লাগার আগে আপনার বাপ মার খিদমত করা লাগবে আমি বলছিলাম সেই আবু তলি তার সামনে বাপ যে আপনার দাঁড়িয়ে আছে তার ভাতিজা বসা চিন্তা করছে না আগে খাবার আগে খাবার আগে বলবো না খেলে এজন্য জন্য অনেক সন্তানকে খেতে দিয়ে অনেক বাপ মারা থালা কাড়ি এটা ঠিক নয় তারা খেয়ে নেক আপনার রাগ হয়েছে ছেলে খাবার খেয়ে নেওয়ার পরে আপনি তাকে একটু বুঝিয়ে বলুন আর আগের মাথায় আপনি গিয়ে বাসনটা কেড়ে নিলে ছেলে খাচ্ছিল দু তিনবার মুখে দিয়েছে সবচেয়ে মারাত্মক অন্যায় খাবার খেতে খেতে খাবার যদি টেনে নেন এর ওপর দিয়ে মনে হয় যা দুঃখ সন্তান অনেকে বাপকে রাগ করে কে গাছে দড়ি দিয়ে বাপকে ঝুলে এ বাপ আমার খাবারটা কেড়ে নিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চাচা চিন্তা করছে আমি আগে বলবো না শুধু বললে ভাতি যাও খাবারটা তুমি আগে খাও আল্লাহ দুরুদিন ওবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নবী আমার হাত ওখানা বাপ যে জোর করে বলেন চাচা ওই আট বছর থেকে নিয়ে চাচা শুনে নেন খাদিজার সাথে বিয়ে করে সেই দিন পর্যন্ত সকাল পর্যন্ত চাচা এক সঙ্গে খাবার খেতাও চাচা গো আপনি আগে খাবার খেতেন তারপর আপনার ভাতি আমি খাবার খেতাম বলুন শুভানাল্লাহ ওগো চাচা আপনি যদি আগে খাবার না খান আপনার ভাতিজা আমিও খাবার খাব না জাহাতের উসুলে কথা বাপজি বলেছেন আবু তালিব বাপজি আর ধৈর্যের বাদ বাপজি ধরে রাখতে পারলেন নাও তুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েও আল্লাহর নবীকে বাপজি বকের সাথে জুড়ে ধরেও নবীজির কপালে চুমা দিয়েও কাদের বলেন বাবা তুমি এত ভালোবাসো আমাকে বলে হ্যাঁ চাচাও আমার আব্বা জানকে আমি নিজ দেখতে পাই না আব্বা বলে ডাকতে পাইনি রে চাচাও ও চাচা আমি আপনাকে কোন কোন সময় আব্বা আব্বা করে ডাকতাম আবার চাচা

চাচা আমি এমন কোন কথা বলি নাই ও চাচা মৃত্যুর বার কঠিন যাহা নামের ঠিকানা আছে যাহা নামের জায়গা আছে ওই জায়গা মানুষ আগুন সহ্য করে না আমি আমি লোককে তাদেরকে আর ওই সময় কোথা থেকে দৌড়ে এসে তারা তাদের বাহুতে বঞ্চিত তারা দল সংখ্যায় অনেকগুলো ছিল চায় চাচাও আমার গলায় ধাক্কা দিয়ে তারা এমন করে ধাক্কা দিয়ে ফেলে দিল চাচাও এই দেখেন আমার কপালটা একটু ভুলে গিয়েছে আল্লাহ বাবা মুখ থেকে বল বাবা তুমি চলে যাওয়ার পর আমি গিয়েছিলাম আমার সাথে দেখা হয়েছিল রে বাবা ওদের ভঙ্গি মাগানা দেখলাম খুব ভালো লাগে নাই ওদের চাউনি দেখলাম চোখগুলো মোটামুটি যাত্রা হয়েছে রে বাবা মনে হয় তোমাকে আর বেঁচে রাখবে না মারবে ভাতে যাব আমাকে বারণ করে দিয়েছে বলতে আমি তোমার হাত ধরে বলি বাবা আগামী কাল থেকে যেন কলমার দাওয়া তুমি দিবা নাও শুনে না আমাদের বাপ ধর্মের বিরুদ্ধে কথা বলবা নাও আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চাচা আর কিছু বলেছে বলে হ্যাঁ বাবা বলে কি বলেছে চাচা বলুন বলে ভাতি শুনে নাও যদি তুমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করে দাও তাহলে তোমাকে তিনটে পুরস্কার দিবে বলে কি চাচাও বলে প্রথম নাম্বার গোটা মক্কা নাই গোটা আরবের মধ্যে সবচেয়ে তোমাকে সম্মান এক নম্বর করা হবে দুই নাম্বার দুটো ইষ্টপিষ্ট নাই ইষ্টপিষ্ট একটা নাই দুটো নাই তোমাকে দুশোটা উড়দান করা হবে মক্কা নগরী যে খেজুর গাছটা বাগানটা চাইবাম সেই বড় বাগানটা তোমাকে ফ্রিতে দেওয়া দেওয়া হবে ওরে আমার ফাতিজা এ গোনই হনি তোমার আর কিছু করা লাগবে না জীবনে এতে সংসারে চলে যাবে ও ফাতিজা খবরদার তুমি জানো কলমার দাদ দিতে যেও না কাফের রা ابو সিহিনরা তোমাকে মারবে আল্লাহর নবী বলেন চাচা আর কিছু দিতে চেয়েছে তিনটা বাদ দিয়ে বলে নাও এই তিনটা দিতে চেয়েছিল বাবা আল্লাহর নবী বলেন চাচা এই তিনটা কেন সারা পৃথিবীর ধনসম্পদ যদি আমাকে দিয়ে দেয় ওগো চাচা সেটা তাই নাই आसमान থেকে চাঁদ

আর ওই দিকে তার চোখ দুটো নবীকে মারবে শুনে অমনি চোখ দুটো লাল করে বলছে তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না বলে চাচা না আমি কলমার দাওয়াত দিবই আমাকে রহমাতুল্লিল আলাবি নবীকে পাঠিয়েছে সাদা হাতে আবু তালিব ডাক ভাতিজা শুনে নাও আমি ও লাতুজ্জার কসম কেন বলি ওই সময় কাফেররা সবচেয়ে বড় দেবতা লাতুজ্জাকে ডাকত ডাক দিয়ে আবু তালিব বলছেন আয় ভাতিজা আমি ও লাতুজ্জার কসম কেন বলি শুনে নাও আমার কণ্ঠে যান থাকাকালীন পর্যন্ত তোমার শরীরে মক্কার কোন লোক ফুলের একটা ছিটকে ফেলতে পারবে না জোরে বলুন ভাবতে পারে রসুনের চাচা বিশ্ব নবীকে কতটা ভালোবাসতে এত ভালোবাসার পরও কেতাবে লিখেছে নবীজির চাচা আবু তালিব ইন্তকাল করলে নবীজির চাচা বেঁচে থাকতে আবু তালিব বেঁচে থাকতে আবু চেহারা মারলি নবীজির চাচা শুনতে পেলে দৌড়ে যেতেন আর কাফেররা ছেড়ি দিয়ে পালিয়ে যেত। রসূলের গাড় হিসাবে বাপজি ছিল। নবীজির চাচা যখন বাপজি আপনার ইন্তেকাল করে আল্লাহর দরদী নবীর আপন চাচাও ইন্তেকাল যখন করে। কেতাবে লিখেছে তার মওতের সময় আমার বিশ্বনবী বলেছিলেন চাচা একবার শুধু কলমা পড়ে। আবু তুালি বলেছিল ভাতিজা আমি পড়ব না আর এখানে কেতাবি লিখেছে বাপজি আবু জেহেলের লোকেরা রাত দিন চব্বিশ ঘন্টা দুই থেকে লোক মৃত্যুর কিছুদিন আগ থেকে আবু তলিবে তার বিছিনাতে দুইটা লোক বসে রাখছে যেন মোহাম্মদের কথা শুনে যেন কলমা না পড়ে ওই যখনই রসুল কলমের কথা বলতে আর আবু সেহেলের ওই লোক দুটো খবরদার আবু তলিব ভাই তুমি নেতা এই সময় যেন খবরদার পড়ো না তাহলে আমাদের বংশের মর্যাদা নষ্ট হয়ে যাবে আবু তালিব তো সব চিন্তা করিস না আমি পাগলা না ভাতিজার কথা বলেন আপনি এত ভালোবাসেন আমাকে আপনি একবার আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে একটু এই কথাটা ভুলই আমি আপনাকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দেব আল্লাহর কাছ থেকে বলুন আলহামদুলিল্লাহ আমি আল্লাহকে জান্নাতের জন্য ভুলবো আপনার জন্য পড়েনি মারা গেল রসুল এত কাদা কালেন জিবিল আলাইহি সালাম এসে বললেন ইন্নাকালা তাহাদি মান আহাবতা ইন্নাকালা তাহাদি মান আহাবতা হে রসুল আপনি হেদায়তের মালিক নন আপনি পথ পাদর্শক আপনি দেখান এটা জান্নাতের রাস্তা এটা জাহান নামের রাস্তা কাকে জান্নাতে নিয়ে যাবে কাকে জাহান নামে নিয়ে যাবে এটা আল্লাহ ভালো জানে আপনি মালিক নয় হ্যাঁ কিন্তু আপনার চাচা যে আপনাকে ভালোবাসতো এই ভালোবাসার কারণে আল্লাহ একটা খোঁজখবরি শুনিয়েছে আপনাকে বলে কি বলে জাহান নামের সবচেয়ে ছোট্ট আজাবটা আপনার চাচাকে দেওয়া হবে আল্লাহ বুকটা একটু উঁচু করে বুক ভরা আসা বললেন জিপিরিল ভাই জাহান নামের সবচেয়ে ছোট আজাব কোনটা একটু বলো ভাই হে জিপিরিল বললো আমার চাচার ছোট্ট আজাবটা তো আল্লাহ দিব বলেছে ছোট আজাব কোনটা বলে আল্লাহ বলেছে জাহান নামের সবচেয়ে ছোট আজাব আগুনের দুটো জুতো আপনার চাচার পায়ে পড়ে দেওয়া হবে হে রসুন আজাবটা ছোট কিন্তু ছোট আজাবের এত তীব্র আজাব এত তাপ যখনই পায়ে দেওয়া হবে সাতাহাতে হাতে তার মগজগুলো গুলো টকবাক টকবাক ফুটবে ভাই ওগো বাপ ও পর্দার আড়ালের মা বোনেরাও জাহান্নামের যদি ছোট আযাবটা যদি এত ভয়ঙ্কর হয় তাহলে আর সব বড় বড় আযাবগুলো কত ভয়ঙ্কর হবে সম্মানিত ভাইরা আমার বাবাজি বোনেরাও তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের সকলকে একটু অনুরোধ করব ভাই আল্লাহর রাসূলের সুন্নাতের উপর একটু আমল করি একটু সুন্নাতের উপর আমল করি আবু তালিব রসূলকে মহাপত করেছিল কিন্তু নবীর সুন্নাতকে মানে নাই নবীর সুন্নাতকে মানে নাই আজ আমরা যদি বাপজি রসূলের সুন্নাতের উপর আমল যদি না করি আজ জান্নাত যাওয়া যাবে না ভাই অনেক কথা আসছে চোখের সামনে বাপজি বলার অনেকে হয়তো রাগ করবে আজ নামাজ পড়ছে বাপজি আমাদের সুন্নাতি পোশাক আমাদের নাই অনেক মানুষ দেখতে পাওয়া যায় সামনে নামাজ পড়ছে পেছনে বাপটি যারা নামাজ পড়ে অনেকে নামাজ হয় না প্যান্ট শার্ট পরে অনেকে গেঞ্জি পরে পাঞ্জাবি পড়তে চাই না যদি আবার নামাজের জন্য যদি বলা হয় ভাই পাঞ্জাবি পরে আসেন তবে বা বাবা ইমামের বিরুদ্ধে লেগে যায় সেই যাই যখন যায় কিছু লোক দেখেন গেঞ্জি পরে গেলে প্যান্ট পরে গেলে তার ভিতর থেকে যেগুলো ঢাকা ফরজ সেগুলো বাপটি দেখতে পাওয়া যায় এ আমরা সুন্নাত মোতাবেক আমল করি নাই তাই প্রতিটা যে ভাইকে বলবো রসুন যেভাবে সেই দিকে একটু লক্ষ্য রাখে না হলে আমরা জানি হজরত মা খুব তিনি জানাতি না জাহান্নামি ভাই একটু কথা বলুন তো খাদিজা খাদিজা জান্নাতি অথচ বড় দামি আল্লাহ রসুল দুনিয়ার বুকে আল্লাহ তরফ থেকে বাপটি দহাজন কে জান্নাতের খোঁজ খবর শুনিয়েছিল তার মধ্যে খাদি জাতুল খবরা কেতাবি লিখে যে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ মসজিদে নবীতে বাপটি নয় বাড়ি থেকে খাদিজার বাড়ি থেকে আরেকটা মসজিদে গিয়ে নামাজ পড়ছে আল্লাহ রসুল সাল্লাহ আলাহ

এ ভাই অনেক মানুষ দেখেন চায়ের দোকানে বলে তার বংশ যদি একটা হাফেজ হয়ে যায় যদি মলবি হয়ে যায় তো ভাই অনামাজ না পড়লে হবে বংশ একটা মলবি করে ফেলাছে এরকম অনেকে বলে না অনেকেই বলে এবারে এই কথার দিকে একটু কান লাগাবে আল্লাহ রসুল বলছেন হে খাদি যাও তুমি ভেব না যে আমার স্বামী পয়গম্বা রসুল বলে আমার হয়তো খুব আজাব হবে না খাদি যা সাবধান হয়ে যেও আমি রসুল যেভাবে চলতে বলবে সেইভাবে চলে বাব আল্লাহ কোরআন পাখি যেভাবে চলতে বলেছে সেইভাবে চলা লাগবে তোমার খাদিজার সামনে জাহান নামের ব্যান সব শোনালে চলে গেলে আল্লাহর দরদি রসুল মসজিদে গিয়ে বাপটি সেই তাই পড়ে আছে আর ওই সময় খাদিজা তুল খুবরা আগিনাতে বাড়ি উঠে এনে বসে হঠাৎ করে তিনি কানতে কানতে তুমি অমনি হুড়মুড় করে বাপটি মাটিতে কাঠে পড়ে গেলেন আল্লাহর রসুলের কলিজা টুকরা পিঠে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহ তাআলা আনহা রসুলের ফাতমাকে এত ভালোবাসতে নবী এই আল্লাহর রসুলের কলিজা টুকরা পিঠে ফাতমা যার ব্যাপারে নবী বলেছেন জান্নাতের নারীদের হচ্ছে আমার পিঠে ফাতেমা তো জোহরা তিনি সর্দার নি বলুন আলহামদুলিল্লাহ এই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহ তাআলা আনহা তিনি দেখলেন মা কাঁদতে কাঁদতে বেহুশে মাটিতে পড়ে গেল আল্লাহ নবীজির কোন যার টুকরা পেটে ফাতে মাও দৌড়ে গে বাপজি মা করে কাছে গেলেন যার পর মা মা করে হাত ওখানে ধরে ডাকছেন দেখছেন মার মুখে বাপজি সাড়ান আওয়াজ নাই খাতে জানাই ফতেমা তাকে দেখেন খাদিজার মুখ দিয়ে বাপ ফেফড়া উঠে গিয়েছে আল্লাহ রসুলের কুলি যা টুকরা বিটি ডান দিকে বাম দিয়ে তাকে দেখলেন কেউ নাই মা ছাড়াও যায় আমার আব্বাকে ডেকে নিয়ে আসে জানতে জানতেন আব্বা বাড়িতে থাকলে বাজারে আড্ডা মারতেন নাও আল্লার নবীজি বাপনি মসজিদে গিয়ে বেশি সময় কাটাতেন তা বাদ বাকি বাপনি কলমার দাঁত দিতে যেতেন আজ আমরা বাপজি মসজিদে সময় কম দিই বাজার ঘাটে বাপজি আড্ডা বেশে লাগায় আল্লাহর নবীজির বাপ নে সাহাবা নয় নবীদের কলিজা টুকরা পেটে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা না চলে গেলেন মসজিদে বাবা যার পর দেখছেন মসজিদে বাপ যে তার আব্বা সেন্দা আছে আল্লাহর নবীর বিটি ফাতেমা মসজিদে সালাম দিলেন আসসালামু আলাইকুম